আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
দিনের ভোট রাতে করতে আট হাজার কোটি টাকা ব্যয় করেছে আওয়ামী লীগ। পুলিশের উপস্থিতিতে যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে যা বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনার ফাঁসির রায়ের কপি যাচ্ছে না দুই মন্ত্রণালয়ে, জানা গেল কারণ। আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না, বলছেন এলডিপি মহাসচিব। এবং সর্বশেষ জানাবো মাদারীপুরে মহাসড়কে আবারও গাছ ফেলে অবরোধের চেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দিনের ভোট রাতে করতে আট হাজার কোটি টাকা ব্যয় করেছে আওয়ামী লীগ, বলছেন রুহুল কবির রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, দিনের ভোট রাতে পরিচালনার উদ্দেশ্যে আওয়ামী লীগ সরকার আট হাজার কোটি টাকা ব্যয় করেছে। এর মধ্যে তিন হাজার কোটি টাকা পুলিশ ও প্রশাসনের একটি অংশকে দেওয়া হয়েছে। রিজভী বলেন, বিরোধী দলের উপর দীর্ঘদিন ধরে জুলুম, নির্যাতন, গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বিভিন্ন অপরাধের কারণে আওয়ামী লীগ সরকারের পতন আল্লাহর পক্ষ থেকেই নির্ধারিত হয়েছে। তিনি আরও বলেন, জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী মানুষের কাছে বগুড়া একটি বিশেষ আবেগের স্থান, কারণ এখানেই জন্ম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। তারেক রহমান আজ মানবতার সেবায় দেশের প্রতিটি অঞ্চলে অসহায় মানুষের খোঁজ রাখছেন। পুলিশের উপস্থিতিতে যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল। মুন্সিগঞ্জের সিরাজদিখানে পুলিশের উপস্থিতিতে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ সহযোগী সংগঠন যুবলীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ব্যানারে মিছিল করা হয়েছে। সকালে উপজেলার বাসাইল ইউনিয়নের ইমামগঞ্জ বাজার এলাকায় মিছিলটি বের করেন স্থানীয় যুবলীগ ও ছাত্রলীগ সমর্থিত নেতাকর্মীরা। মিছিলের নেতৃত্বে ছিলেন সিরাজদিখানি উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু। স্থানীয় সূত্র জানায়, মিছিলে নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগের নেতারা অংশ নেন। তবে নিষিদ্ধ ছাত্রলীগ রাজনৈতিক কার্যক্রমের মধ্যে পুলিশের সামনে জহিরুল ইসলাম লিটু নেতৃত্বে প্রকাশ্যে মিছিল দেখে সাধারণ মানুষ সহ স্থানীয় রাজনীতিকরা হতবাক হয়ে পড়েন।
মিছিলটি ইমামগঞ্জ বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় পুলিশের গাড়িকেও মিছিলের সঙ্গে চলতে দেখা যায়, যা ঘটনাটিকে আরও বিতর্কিত করেছে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড সংক্রান্ত রায় ঘোষণার পরদিন সকালে আকস্মিক এই মিছিল বের হয়। সিরাজদিখান থানার ওসি আবু বকর ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, মিছিল চলাকালীন সময়ে ডিউটিরত পুলিশের একটি টহল গাড়ি যাচ্ছিল, তবে আমাদের অফিসার বুঝে ওঠার আগেই তারা দ্রুত পালিয়ে যায়। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানে এক হাজার চারশো মানুষের প্রাণহানি এবং প্রায় পঁচিশ হাজার মানুষকে মারাত্মক আহত করার অভিযোগে হাসিনার বিরুদ্ধে মামলা হয়। বিচার প্রক্রিয়া শেষে হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে যা বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। পৃথক পৃথক বিবৃতিতে মানবাধিকার নিয়ে এমন উদ্বেগ প্রকাশ করেছে তারা। হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে বলা হয়েছে, দুজনের অনুপস্থিতিতেই বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী দেওয়ার সুযোগ ছিল না, যেটি গুরুতর মানবাধিকার উদ্বেগ তৈরি করেছে। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করেছে, কেননা দীর্ঘদিন ধরেই এই ধরনের সাজা বাতিলের আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ। একই সাথে তারা বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেছে। তবে এই রায়কে ভুক্তভোগীদের জন্য একটি মুহূর্ত বলে উল্লেখ করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। এছাড়া অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুইজনের অনুপস্থিতিতে বিচারের নজিরবিহীন গতি এবং রায় এই মামলার ন্যায় বিচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করে বলে প্রতিক্রিয়া জানিয়েছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তার অফিস কক্ষে বাংলাদেশে নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত রুডিগার লোটজ সাক্ষাৎ করতে এলে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে শেখ হাসিনার রায় পরবর্তী জনপ্রতিক্রিয়া, জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণ ও এ উপলক্ষে সার্বিক প্রস্তুতি, বন্দি প্রত্যর্পণ, সাইবার ক্রাইম ও দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ দুদেশের পারস্পরিক স্বার্থে সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। জার্মানির রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে উপদেষ্টা বলেন, জার্মানি ও বাংলাদেশ পরীক্ষিত বন্ধু, অদূর ভবিষ্যতে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে মর্মে তিনি এ সময় আশাবাদ ব্যক্ত করেন। নির্বাচনের তারিখ ও সময় এবং সার্বিক প্রস্তুতি সম্পর্কে রাষ্ট্রদূত জানতে চাইলে উপদেষ্টা বলেন, আশা করি নির্বাচন যথাসময় হবে, তবে এর নির্দিষ্ট দিন ও তারিখ নির্ধারণের দায়িত্ব নির্বাচন কমিশনের। তিনি বলেন, নির্বাচন কমিশন জাতীয় নির্বাচনের যে তারিখ নির্ধারণ করুক, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পূর্ণ প্রস্তুত রয়েছে। শেখ হাসিনার রায় পরবর্তী পরিস্থিতি সম্পর্কে রাষ্ট্রদূত জানতে চাইলে উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে, ছোটখাটো দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া পরিস্থিতি শান্ত রয়েছে।
কেউ আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন ঘটাতে চাইলে কঠোর হস্তে দমন করা হবে। অপরাধের মাত্রা সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অপরাধ বাড়ছে না, এটা নিয়ন্ত্রণের মধ্যেই রয়েছে। মানুষ এখন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছে, যা বিগত পনেরো বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে করতে পারেনি। শেখ হাসিনার ফাঁসির রায়ের কপি যাচ্ছে না দুই মন্ত্রণালয়ে, জানা গেল কারণ। জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের কপি আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোর কথা ছিল, কিন্তু ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার অসুস্থ থাকায় এই কপি পাঠানো হচ্ছে না। দুপুরে ট্রাইব্যুনাল প্রশাসন থেকে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান অসুস্থ থাকায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের কপি আজ সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোতে পাঠানো সম্ভব হবে না। এছাড়া এদিন কেন্দ্রীয় কারাগারে থাকা এ মামলায় দণ্ডিত সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের কাছেও রায়ের কপি পাঠানোর কথা ছিল। এর আগে সোমবার মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির আদেশ এবং দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়া আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক রায়ে ট্রাইব্যুনাল বলেছে, শেখ হাসিনা সহ তিন আসামির অপরাধ প্রমাণিত। দুটি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একটি অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। অ্যাপ্রুভার হওয়ার পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তাদের মধ্যে মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। তিন আসামির বিরুদ্ধে ক্ষমতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ আনে প্রসিকিউশন। এর মধ্যে রয়েছে উস্কানি, মারণাস্ত্র ব্যবহার, আবু সাইদ হত্যা, চানখারপুলে হত্যা ও আশুলিয়ায় লাশ পোড়ানো। আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না, বলছেন এলডিপি মহাসচিব। এই দেশে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ। রেদওয়ান আহমেদ বলেন, দেশে দুইটি দল মানবতা বিরোধী অপরাধে দায়ী। একটি হচ্ছে আওয়ামী লীগ, অপরটি হলো জামায়াত ইসলামী। দেশ বিভাজনের শুরু থেকে স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত জামায়াত ইসলাম যে মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের অনেক নেতাকর্মীকে সাজা দিয়েছে শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার। একই অপরাধে দ্বিতীয় রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ তার বাহিনীর অপরাধীদের একই সাজা প্রদান করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিনি আরও বলেন, এদেশে আওয়ামী লীগ নামে আর কোনো সংগঠন রাজনীতি করতে পারবে না। এদেশের জনগণ আওয়ামী লীগকে আর রাজনৈতিক দল হিসেবে গ্রহণ করবে না। এলডিপি মহাসচিব বলেন, যারা আওয়ামী লীগ করেছেন, নৌকা মার্কায় ভোট দিয়েছেন, তাদের সবাই মানবতা বিরোধী অপরাধ করেননি। তাই তারা পরিচ্ছন্নভাবে আওয়ামী লীগের রাজনীতি করেছেন, নিরীহভাবে জীবনযাপন করেছেন। আপনারা এখন অন্য চিন্তা করেন, আওয়ামী লীগের রাজনীতি বাদ দিয়ে অন্য রাজনীতির সঙ্গে যুক্ত হন।
মাদারীপুরে মহাসড়কে আবারও গাছ ফেলে অবরোধের চেষ্টা। মাদারীপুরে আবারও গাছ ফেলে ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধের চেষ্টা করেছে দুর্বৃত্তরা। আজ ভোর সাড়ে পাঁচটার দিকে রাজৈর উপজেলার কামালদি এলাকায় ঘটনা ঘটে। এতে প্রায় আধা ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। পরে পুলিশ ও ফায়ার সার্ভিস গাছ সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে। পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্র জানায়, আজ সকালে আমগ্রাম সেতু ও কামালদি সেতুর মাঝামাঝি স্থানে দুর্বৃত্তরা বড় একটি গাছ কেটে মহাসড়কে ফেলে রাখে। এতে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যাত্রী ও চালকেরা ভোগান্তিতে পড়েন। পরে টেকেরহাট ফায়ার সার্ভিস স্টেশনে খবর দেওয়া হলে রাজৈর থানা, মোস্তফাপুর হাইওয়ে থানার পুলিশ ও ফায়ার সার্ভিস মিলে গাছ অপসারণে কাজ শুরু করে। প্রায় তিরিশ মিনিট পর যান চলাচল স্বাভাবিক হয়। পুলিশ বলছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে এ ঘটনা ঘটে থাকতে পারে বলে ধারণা করা হয়েছে। মোস্তফাপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুন আল রশিদ বলেন, ভোরের দিকে দুর্বৃত্তরা গাছ ফেলে পালিয়ে যায়। পরে দ্রুত ঘটনাস্থলে গিয়ে গাছটি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে হাইওয়ে পুলিশ সার্বক্ষণিক তৎপর রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।